কালাভুনা রান্নার কতগুলো গোপন টিপস আর কিছু মশলা আছে যেগুলো ফলো না করলে বা না দিলে কখনোই কালাভুনার আসল স্বাদ পাওয়া যায় না। তাই আজকে আপনাদের সাথে সেরা স্বাদের একটা কালাভুনার রেসিপি শেয়ার করব। কড়াইতে 2 কেজির মতো হাড় চর্বি সহ মাংস নিয়েছি। সাথে দিচ্ছি 2 টেবিল চামচ আদা বাটা, রসুন বাটা, 1 চামচ করে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গোলমরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়েছি। এখানে 1 চামচ হলুদ গুঁড়া আর 2 চামচ মরিচের গুঁড়া দিয়েছি। এরপর 1 কাপ পেঁয়াজ বেরেস্তা দিয়েছি আর আস্ত কিছু গরম মশলা দিয়েছি। গরম মশলার সাথে কালো এলাচ আর একটা স্টার নিচে দিয়েছি। এখন 1/4 কাপ টমেটো সস দিয়ে মাংসটাকে ভালো করে কষলে মাখিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। মাংস থেকে যে পানিটা বের হয়েছে ওই পানিটা দিয়েই মাংসটাকে ভালো করে কষিয়ে একদম সিদ্ধ করে নিতে হবে। তো এখন এখানে 1 চামচ গরম মশলার গুঁড়া আর 1 চামচ রাঁধুনির গুঁড়া দিয়েছি। এটা কোনো রাঁধুনি প্যাকেটের মশলা না, যে কোনো মশলার দোকানে খুব সস্তায় এটা পেয়ে যাবেন। লো আছে মাংসটাকে 90%-এর মতো সিদ্ধ করে নিয়েছি। আর এখন মাংসটাতে কালাভুনার কালারটা আসতে শুরু করেছে। এ পর্যায়ে 1 চামচ ভাজা জিরার গুঁড়া আর বাকি 1 চামচ রাঁধুনির গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন কালাভুনাতে বাগার দিতে হবে, আর এই বাগারটা সরিষার তেল দিয়ে দিতে হয়। সরিষার তেলের সাথে পেঁয়াজ পাপড়ি, রসুন কুচি আর শুকনো মরিচ ভেজে কালাভুনার উপরে দিয়ে সাথে সাথে নেড়ে চেড়ে ঢেকে দিতে হবে। কাঁচা পেঁয়াজের পাপড়ি ছিটিয়ে দিয়ে কালাভুনাটাকে চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিতে হবে। কালাভুনার কালারটা দেখেই বোঝা যাচ্ছে এটা কতটা পারফেক্ট হয়েছে, আর ভিতরটা হয়েছে অনেক বেশি সফট আর জুসি।